আমরা জানি বাচ্চা থেকে বুড়ো প্রায় সকলেরই এই প্রিয় একটা খাবার হলো fuchka, এবং আজ আমরা এসে হাজির হয়েছি চণ্ডীতলার অন্তর্গত gangadharpur একটা এলাকাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে এই দুর্মূল্যের বাজারে, যেখানে আমরা এলাকাতে fuchka খেলে বা কখনো পার্ক স্ট্রিট বা যে কোনো জায়গাতে fuchka খেতে গেলেই সেখানে দশ টাকায় fuchka কখনো দুটো বা কখনো চারটে বা কখনো হয়তো আহ ছটা দেখতে পাওয়া যায়। তবে আজকে আমরা যে গঙ্গাধরপুরে যে জায়গায় এসে উপস্থিত হয়েছি সেখানে দেখতে পাচ্ছি যে এখানে দশ টাকাতে প্রায় নটা fuchka দেওয়া হচ্ছে, এবং আমরা এসে শুনলাম যে এখানে আগেও প্রায় দশ টাকার দশটা fuchka দেওয়া হতো এবং বর্তমানে এখানে একটা fuchka কমিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই না, এখানে এলাকার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি কিছু fuchka স্টলে যেখানে দশ টাকায় প্রায় আটটা fuchka দেওয়া হচ্ছে। এই দুর্মূল্যের বাজারে কিভাবে তারা দিতে পারছে এই দশ টাকায় নটা? এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ফুচকার যে সমস্ত সরঞ্জাম দরকার, যে সমস্ত উপকরণ দরকার, সমস্ত কিছুই রয়েছে এখানে। ছোলা থেকে শুরু করে যে লেবু এবং ফুচকার সাইজ আমরা দেখতে পাচ্ছি বেশ ঠিকঠাকই রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের মশলা, যে মশলা তৈরি করে এবং fuchka ঠিক মতোই বিক্রি হচ্ছে, এবং যারা খেতে আসছে তাদের থেকে আমরা শুনতে পাচ্ছি যে সেখানে এই ফুচকার আইটেমগুলো বেশ ভালোই রয়েছে এবং ফুচকার টেস্টও আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত যে সমস্ত fuchka আমরা রাস্তাঘাটে খেয়ে থাকি বা অন্যান্য জায়গাতে খেয়ে থাকি ঠিক সেরকমই হয়তো টেস্ট, বা কেউ কেউ আবার জানাচ্ছেন যে তাদের কাছে এই যে টক জল, যে টক জলটা আমাদের প্রায় fuchka প্রেমীদের কাছে সব থেকে একটা দারুণ আকর্ষণীয় জিনিস, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টক জলটা অনেকের কাছে বেশ দুর্দান্ত লাগছে। এবং এখানে এসে আমরা আজকে কথা বলে নেব এই যে fuchka বিক্রেতা, যার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি দশ টাকায় নটা fuchka বিক্রি হচ্ছে, তার সাথে এবং জেনে নেব কিছু কথা। তো আচ্ছা, তো এই যে আপনি fuchka বিক্রি করছেন, এসে শুনলাম কি আপনি দশ টাকা আগে দশটা fuchka দিতেন, তো বর্তমানে এই যে কয়েকদিন আগে, এই কয়েকদিনের মধ্যেই নটা হয়ে গেছে, তো এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই কি, আমি দশ টাকা দশটা দিতাম, তো চার বছর দিয়ে যাচ্ছে। তো চার বছর পরে এত তেলের দাম বেড়েছে, ওই জন্য একটা কমে দিয়েছে। এই আমার সংসার চললেই হবে, আমার অত লাভের দরকার নেই।
আচ্ছা, দুর্মূল্যের বাজারে যে এখনো আপনি এরকম আহ এত মানে কম পয়সাতে যে এই দিচ্ছেন আর কি নটা fuchka, তো
কী করবো কী করবো, আমরা সংসার চালাবার জন্য করতেই হবে, এই অবস্থা আমাদের।
না সেখানে সংসার চালাবার জন্য তো সেখানে আপনারা দশ টাকাতে আহ, চারটে fuchka দিতে পারেন, ছটা ফুচকাও দিতে পারেন, তো নটা যে দিচ্ছেন বা দশটা দিতেন, তো সেই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে বলতে এখানে খদ্দের প্রথমেই আমি টেনে নিয়েছি, সেই খদ্দেরটা জেনে গেছে এই জায়গাতেই দশটা দশ টাকা পাওয়া যাবে।
সেইটা না আমার চালু হয়েছে, নইলে আগে এখানে কেউ দিত না।
আপনি এখানে কত বছর ধরে বসছেন?
আমি চার বছর লকডাউনের একটা দ্বিতীয় লকডাউনের পর থেকে আমি চালু করেছি।
ধরুন যেভাবে আলুর দাম বেড়েছে এবং মশলাপাতির যেভাবে দাম বেড়েছে, তো সেই জন্য একটা কমিয়ে কি আপনার প্রফিট মানে লাভ্যাংশ কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, যেভাবে আলুর দাম তেলের দাম বেড়েছে, একটা কমানো হয়েছে, ওই জন্য দেখতে পাচ্ছি, নইলে তো হয় ইয়ে তো করা যায় না। দেখতে পাচ্ছি কিছু না কিছু হচ্ছে।
মানে দশ টাকায় নটা fuchka দিয়েও লাভের মুখ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
কত বছর করছেন?
এটা চার বছর চলছে।
আপনি এখানে কি চার বছর ধরেই বসছেন এখানে?
এই জায়গায় না, আমার প্রথম জায়গা ছিল ওখানে, ওখানে প্রথম চালু করেছি। এখানে এই যে এই সাত মাস, ওখানে জায়গাটা ভাড়া দিচ্ছে না বলে ওই জন্য এই জায়গাটা ভাড়া দিচ্ছে।
ওখানে বলতে কোন জায়গায়?
এই সামনেই মন্দির একটা আছে জানেন, মন্দিরের উল্টো দিকে হেতপালতলা। আর যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে সিঙ্গুর, ওদিকটা চণ্ডীতলা পড়ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
কালীপদ সিংহ।
তো এখানেই আজকে আমরা এসে দেখতে পাচ্ছি যারা ফুচকার প্রায় ভিড়, fuchka খেতে আসা মানুষের ভিড় প্রায় ভর্তি লেগে রয়েছে।
হাঁড়িতে জল দাও,
এবং এখানে এসে আমরা শুনে নেব যে এখানে যারা খেতে আসছে fuchka তাদের ঠিক কি বক্তব্য।
তোমায় যেটা বলছি শোনো।
fuchka চার বছর ধরে খাচ্ছি। তো আগে বাড়ির কাছে বসতো, সেখানে তখন দশ টাকা দশটা দিত। এখন বাজারের মূল্যবৃদ্ধির জন্য হয়তো দশ টাকার জায়গায় নটা হয়ে গেছে দশটার জায়গায়। কিন্তু ফুচকার স্বাদ একই রেখেছে, কোয়ালিটি একই রেখেছে, কোনো কিছুতে মিস্টেক নেই এবং ভালো লাগে। আর প্রত্যেক দিন প্রায় কাস্টমারের ঢল জমে যায়।
আপনি কি এখানে রেগুলার কাস্টমার হিসেবে আসেন?
আমার এই সামনেই বাড়ি, রেগুলার খাই এবং দেখি ওর কাস্টমারের ভিড়, ভিড়ের চাপ থাকে সব সময়ের জন্য।
আচ্ছা
তা কোয়ালিটি মেনটেন্স করে রেখেছে এখনও পর্যন্ত। বাজারের মূল্যবৃদ্ধি হয়তো বেড়েছে, কিন্তু পরিমাণ একই রেখে দিয়েছে, হয়তো একটা fuchka কমিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মন্টু কর্মকার।
এলাকারই বাসিন্দা?
আমি চণ্ডীতলায়।
আচ্ছা, চণ্ডীতলায়। আপনি কি এখানে রেগুলার কাস্টমার?
রেগুলার বলতে আসি, মাঝে সাঝে খেতে আসি, ভালো লাগে।
আচ্ছা
চণ্ডীতলা থেকে এখানে খেতে আসেন?
বনকৃষ্ণপুর বাড়ি, চণ্ডীতলা এলাকায় পড়ছে ওটা জিনিসটা, বাড়ি হচ্ছে বনকৃষ্ণপুর।
ও আচ্ছা, আমি অত
আচ্ছা, তো এই যে fuchka খেতে আসেন, এখানকার টেস্ট বা কোয়ালিটি এরকম
টেস্ট খুবই ভালো, খুবই ভালো,
ওই সেই আর একবারে
আর কোয়ালিটি সম্পর্কে?
কোয়ালিটিও ভালো, খুবই ভালো।
ছিল।
বাড়ির জন্য পার্সেলও নিয়ে যাই, খেয়েও যাই, নিয়েও যাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালা মালিক।
এখানে কত বছর fuchka খাচ্ছেন?
আমি দু এক বছর, দু বছর।
দু বছর। একটু জোরে বলুন না।
দু বছর।
দু বছর। বলছি অন্যান্য জায়গায় যেরকম দশ টাকায় চারটে বা পাঁচটা দেওয়া হয়, এখানে দশ টাকায় এতগুলো fuchka, টেস্ট কি সেরকমই পান না অন্যরকম?
না না, একই।
একই। কোনটা ভালো মনে হয়?
এখানে সুবিধে, এখানে জল,
এখানকারটাই ভালো মনে হয়? হ্যাঁ, কি বলছেন?
এখানে জলটা ভালো বলে সুবিধে।
আচ্ছা, আপনার নাম?
সুকুমার।
থেকে এখানে খেয়ে আসছি। fuchka খুব টেস্টি হয়, খুব ভালো হয়।
নর্মাল অন্য জায়গাকার fuchka যে এত দামি, মানে ওখানে দশ টাকায় আপনি দুটো পান বা তিনটে পান বা চারটে পান, এখানে তো দশ টাকায় এতগুলো fuchka, তো সেই রকমই টেস্ট কি পান না অন্য রকম?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভালোই তো, সেরকমই টেস্টি হয়।
সেই রকমই টেস্ট পান।
চুরমুর দাও না ওখানে করে।
কত বছর এখানে খাচ্ছেন fuchka আনুমানিক?
চার পাঁচ বছর।
আপনার নাম?
সোমা সাঁতরা।
সোমা সাঁতরা। আপনি তো ফ্যামিলি নিয়ে এসছেন মনে হয় fuchka খেতে,
দুজনে খাবে তো দশ টাকা করে দিন।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসছি তো।
তো কত বছর ধরে এখানে fuchka খাচ্ছেন?
তিনি অনেক বছর ধরে বেচে, এ প্রায় বেচে কুড়ি পঁচিশ বছর ধরে বেচে।
আচ্ছা,
এখানে বসছে দু তিন বছর, চার পাঁচ বছর আগে ওখানে বসতো, রাস্তার উপরটায় বসতো, এখন এখানে বসে।
রাস্তার উপরে।
কীরকম টেস্ট, কীরকম বাইরের ফুচকার সঙ্গে কী তফাৎ?
টেস্ট খুব ভালো, একই টেস্ট, একই টেস্ট, কোনো টেস্টে ফারাক নেই, বরঞ্চ বাইরের থেকে এখানে ভালো।
আপনার নাম?
ইনি gangadharpur মোড়ে বসতো।
আপনার নাম?
অমিত সাঁতরা।